আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। কামজালা বশীকরণ। আপনি যে নারীর ওপর এই বশীকরণটি প্রয়োগ করবেন সে অস্থির হয়ে যাবে আপনার সঙ্গে মেলামেশা করার জন্য। খুবই খতরনাক এই বশীকরণটি। তো এটি আমার নিজ দ্বারাই পরীক্ষিত, এটিতে বিচ্ছেদেরও কাজ হয়। তো যাই হোক, বশীকরণ এটি আমি বলে দিতেছি, অন্য ভিডিওতে আপনার বিচ্ছেদের প্রয়োগটা বলে দেবো আপনাদের কিভাবে প্রয়োগ করবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। খুবই খতরনাক বিদ্যা এটি। তো আপনারা শনিবার মঙ্গলবার লিখবেন নকশা সাদা কাগজে কালো কালি দিয়ে, আর সকালবেলা তাবিজগুলো লিখবেন। নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর, এটা উল্লেখ করে দেবেন। দেওয়ার পর আগরবাতি ধোয়া লাগাইবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে লোয়া তাবিজে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে পুরাতন কবরে গেড়ে দেবেন। আর আরেকটা তাবিজ যদি আপনারা চলাচলের পথে গেড়ে দিতে পারেন সেক্ষেত্রে অনেক শক্তিশালী হবে কাজটি। যদি চলাচলের পথে না দিতে পারেন কবরে গেড়ে দিলেও কাজ হবে ইনশাল্লাহ 3 দিনের মধ্যে। আর চলাচলের পথে দিলে 24 ঘন্টার মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন। ধন্যবাদ।